আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচার মালিক। আমি কিন্তু সবসময় অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। তো আজকে দু হাজার চব্বিশ এন্ড পঁচিশে viral প্রেসিডেন্সিয়াল ভিক্টোরিয়া সেটের একটি সোফা সেট নিয়ে চলে আসছি, ফাইভ সিটের। তো আমি কিন্তু অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ব্যবসা করি, এটা আপনারা সবাই জানেন। আর আপনাদের দোয়া আর ভালোবাসায় ইভা ফার্নিচার এতদূর আগাতে পেরেছে। আর আপনারা অনেক কাস্টমার কিন্তু আল্লাহর রহমতে আমার থেকে অনেক ফার্নিচার নিয়েছেন। তাদের বিশ্বাস অর্জনের কারণে কিন্তু আমার একজন প্রবাসী কাস্টমার রুবেল ভাই, উনি থাকেন হচ্ছে মুন্সিগঞ্জে, ওনার এলাকায় কিন্তু অনেক ফার্নিচার দিছি এন্ড ওনার বাসাও কিন্তু আমি অনেক ফার্নিচার দিছি। তো উনি আবারও আমাকে একটি ফাইভ সিটের সোফা সেট অর্ডার করেছেন, যেটা আলহামদুলিল্লাহ আজকে আমি মুন্সিগঞ্জে ওনার বাসাতে ডেলিভারি দিচ্ছি। তো প্রথমত আপনাদের একটু টু সিটটা দেখাই দিই। টু সিটটা এটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা, আর এটা হচ্ছে সলিড কাঠের ভিতর খোদাই করে নকশা করা হয়েছে। আর এটা হচ্ছে কাঠে কাঠ কালারটা করছি। আর উনি ওনার পছন্দ হচ্ছে কাঠে কাঠ কালারটা, তার জন্য আমি এটার ভিতরে কাঠে কাঠ কালারটা করছি। এটা কিন্তু সলিড দুই ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। আর এই দেখুন গোলাপের ফিনিশিংটা, আর এটা কিন্তু স্পষ্টভাবে ফাইবারটা বোঝা যাচ্ছে। ফাইবার না থাকলে সেটা কিন্তু কোনোদিনও অরজিনাল চিটাগাং সেগুন কাঠ হয় না। আর এই হাতাটা, এই হাতাটা কিন্তু সলিড পাঁচ পাঁচ হাতা নিয়ে করছি, দেখতেই পাচ্ছেন এই যে ফাইবারটা, চিরি চিরি ফাইবার বলা হয় না, এই যে চিরি চিরি ফাইবারটা কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। টু সিটটা এখান দিয়ে নকশা করা হয়েছে। আর ওই যে আপনার পায়াটা, পায়াটাও আমরা কিন্তু সলিড পাঁচ পাঁচ পায়া নিয়ে করছি। ওনাকে আমি টোটালি টি টেবিল দিছি হচ্ছে দুইটা, একটা হচ্ছে এরকম গর্জিয়াস টি টেবিল, একটা দিছি হচ্ছে সিম্পল টি টেবিল। এটার ভিতরে টেন মিলি মোটা গ্লাস হবে। এটা কিন্তু সম্পূর্ণ হাতের মেস্তুরি দ্বারা আমরা আলহামদুলিল্লাহ আমরা এই ফার্নিচার গুলো তৈরি করে থাকি। আমরা কিন্তু কোনো মেশিনে করি না, এটা আপনারা আমার যে কটা ভিডিও দেখছেন সবই কিন্তু আপনারা দেখতেই পারবেন। আমার যে ফিনিশিংটা, এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করছে। এই দেখছেন ফাইবারটা কত সুন্দর মতো কিন্তু ফাইবারটা বোঝা যাচ্ছে আলহামদুলিল্লাহ। যে কোনো ফার্নিচারের ভিতরে ফাইবার না থাকলে সেটা কোনোদিনও আপনার, সেটা যদি অরজিনাল চিটাগাং সেগুন কাঠ হয়ে থাকে কিন্তু স্পষ্টভাবে এটার ফাইবারটা বোঝা যাবে। তো এই আরেকটা টু সিটটা আপনাদের দেখাই, যে টু সিটটাই দেখুন, এই যে টু সিটের ফাইবারটা কতটা ফাইবার দেখতেই পারছেন, একবার চিরি চিরি ফাইবারটা। এটাও কিন্তু সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। আর এগুলো অরজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করছি, আর একবারে প্রেসিডেন্সিয়াল ভাবে তৈরি করা হয়েছে। আরেকটা জিনিস আপনার দেখাই দিই, এই যে সোফা সেটে বসলে যখন ফর্মটা থাকবে, এটার ভিতরে যখন বসবো, বসলে কিন্তু একটা অন্যরকম কিন্তু ভাব চলে আসতে আসতে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো এই প্রেসিডেন্সিয়াল সোফা সেটটা যদি নিতে চান, এই সোফা সেটটার দাম পড়বে হচ্ছে নব্বই হাজার টাকায়, দুইটা টি টেবিল সহ, সবগুলো হচ্ছে অরজিনাল চিটাগাং সেগুন কাঠ। যে কোনো ফার্নিচারই মালিক হোক, সে যদি আপনাদের অরজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে থাকে, সে কিন্তু নির্দ্বিধায় একটা গ্যারান্টি দেবে। আমি ইভা ফার্নিচার মালিক সেই গ্যারান্টিটা আপনাদের দিতেছি। পঞ্চাশ বছরের একটা গ্যারান্টি আছে। যদি এই ফার্নিচার গুলোর কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন, কোনো কথা হবে না, ডাইরেক্ট রিটার্ন নিয়ে চলে আসবেন। আর এই টি টেবিলের উপরে টেন মিলি মোটা গ্লাসটা বসবে। তো যারা ফার্নিচার কিনবেন তারা ইভা ফার্নিচার সাথে যোগাযোগ করে ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে এসে ফ্যাক্টরি দেখে তারপরে ইভা ফার্নিচার ফার্নিচার নিতে পারবেন। আর যদি আমার থেকে নাও নেন তাও সমস্যা নেই, কারণ রিজিকের মালিক আল্লাহ। যদি আমার রিজিকে থাকে তাহলে আলহামদুলিল্লাহ, যদি পাই, আর যদি না পাই তাও সেটা আলহামদুলিল্লাহ। তো ফার্নিচার কিনবেন তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির ভালো ফার্নিচারটাই দেওয়ার জন্য, কারণ কোনো কাস্টমার বলতে না পারে যে আমি একটা ফার্নিচার নিচ্ছি এই এই জায়গা থেকে খারাপ হয়েছে, কোনো কাস্টমার যেন বলতে পারে না। তার জন্য আমার ফ্যাক্টরিতে আমি সব সময় র অবস্থা রাখি, কারণ আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন আমি কি কাঠে বিজনেসটা করি, আমি কি আম কাঠে বিজনেসটা করি নাকি জাম কাঠে বিজনেসটা করি, এটা যেন আপনারা বুঝতে পারেন, তার জন্য আমার ফ্যাক্টরিতে র অবস্থা রাখা হয়। আর এটা হচ্ছে কাঠে কাঠ কালারটা করছি। যদি আপনাদের কাঠ কালারটা পছন্দ না হয়, কাঠ গোল্ডেন আছে এন্ড অনেক কালারই আছে, আমাদের বলবেন, আমরা ওই কালারটাই আপনাদের করে দেব। তো ধন্যবাদ সবাইকে। যারা ফার্নিচার কিনতে চান তারা ইভা ফার্নিচার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আমার দোকানের ঠিকানা মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের শোরুম প্লাস ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন, এরকম কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার ডিজাইনের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।